আমি তোমাকে সবার কাছে হাত জোর করে ক্ষমা চাইতেছি। আমি আগে যা করছি সব কিছুর জন্য আমি তোমাদের কাছে মাপ চাইতেছি। মা, আমি তোমার কাছে মাপ চাইতেছি, তোমরা সবাই আমার মাফ করে দাও। আমি কথা দিতেছি, আমি আর কোনোদিন নেশা করব না। হ, আমি আমি আর নেশা করব না, আমি আমি ভালো হয়ে যাবো মা।
বাজান, তুই কি করলি? তুই ভালো হয়ে যাবি, তুই আর কোনোদিন নেশা করবি না। আজকে আমি কি শুনলাম? আমার খোকা, আমার খোকা ভালো হয়ে যাইব। ওরে তোরা শুনছস? আমার খোকা ভালো হয়ে যাইব, আর কোনোদিন নেশা করবো না।
না মা, আর নেশা করবো না, শুয়েও দেখবো না। যদি কেউ নেশা করে, আমার সামনেও যদি কেউ নেশা করে, আমি তাকেও বোঝানোর চেষ্টা করবো যে এটা করা ভালো না। আরে এটা করলে আমরা তো মুসলমানের বাচ্চা, জানাজা পর্যন্ত হইব না। আমি মা বুঝতে পারছি, আমারে তোমরা মাফ করে দাও। আমি তোমার পা ছুঁয়ে কইতেছি, আমি এই সবার সামনে প্রতিজ্ঞা করতেছি, আমি নেশা করুম না মা, আমি ভালো হয়ে যাবো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আমি আল্লাহর পথে চলুম মা।
বাজান।
<laughs>